তোমরা জেনে রাখো দুনিয়ার জীবনটা হচ্ছে খেলাধুলা ছোট বাচ্চা যারা থাকে এরা খেলাধুলা ছাড়া কিছু বোঝে ওদের কাছে দুনিয়াটা এমনই খেলার খেলার মতো খেলাধুলা করবো এটাই দুনিয়ার জীবন ওদের কাছে মনে হয় আর একটু বড় হলে আল্লাহ দেখবেন কিশোর কিশোরীরা এখন দুনিয়ায় জীবনের কোনো উদ্দেশ্য নাই সারাদিন এই বস্তুবাদিতা তার গা ভাসিয়ে দিয়েছে ছেলে খেলায় সময় পার করছে সারাদিন দেখবেন ফেসবুক ইউটিউবিং টিকটক আড্ডাবাজি করা লুলু খেলা পাবজি ফ্রি ফায়ার ওদের কাছে লাহো মানে মজা হাসি তামাশা দুনিয়ার জীবন কি ঠাট্টা মজা হাসি তামাশা আই একটু বুঝ বেশি থাকলে ড্রাগের এক ডারক্টেড হবে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবে পর্নোগ্রাফিতে আসক্ত হবে জুয়া খেলবে ক্যাসিনোতে যাবে দুনিয়ার জীবন ওদের কাছে এমন আর একটু বড় হলে ওয়াজিনাতু মুতাফাহুরুম বাইনাকুম ওয়া তাকাসুর আই একটু বড় যখন হবে ম্যাচুরিটি আসবে তখন প্রতিযোগিতা প্রাচুর্যের প্রতিযোগিতা কে কত বেশি সম্পদ অর্জন করতে পারে কার কত বেশি জমি আছে কার কত সুন্দর স্ত্রী আছে কার কত বড় চাকরি কার কত বড় সম্পত্তি কার কত বড় ক্ষমতা জনবল কার কত বেশি এই যে তাফা খুরুম ভাই না কুমা তাকাফুর আল্লাহ এটা সুরা তাকাফুরও বলেছেন আল্লাহ কুমু তাকাফুর হাত্যা জোর তুমুল না কবির তোমরা প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে মহাচ্ছন্ন করেছে যদক্ষণ না তোমরা কবরে সাইট হচ্ছ ক্যাল্লা সৌফতে আলেমন সৌম্যা ক্যাল্লা সৌফতে আলেমন কখনো নয় শীঘ্রই তোমরা জানতে পারবে আবারও বলছি শীঘ্রই তোমরা জানতে পারবে তখন জানবে একটা জিনিস পরে জানার নাম নয় অনুধাবন করবেন যখন তখন আপনার কাছে হবে যেমন আপনাকে যদি বলি যে গোলাপ ফুলের গন্ধ আর রজনীগন্ধার গন্ধের মধ্যে পার্থক্য লিখে বলেন লিখিত আকারে পার্থক্য বলেন বা ভাষায় প্রকাশ করেন পারবে কথা বুঝতে পারছেন গোলাপ ফুলের গন্ধ এবং রজনীগন্ধার গন্ধের মধ্যে কি পার্থক্য আছে আমাকে লিখিত আকারে দেন বা ভাষায় প্রকাশ করেন পারবেন এটা সম্ভব মধুর মিষ্টি কেমন আর এই যে আপনার গুর এর মিষ্টি কেমন লিখিত আকারে বলুন বা ভাষায় প্রকাশ করুন পারবে কিভাবে পারা যাবে কিভাবে যদি আপনি দুইটা ফুল কাছে নেন নিয়ে দুটোর ঘান শোখেন সুখে আপনি বুঝতে পারবেন অনুধাবন করবেন এটা হচ্ছে আপনার নিশ্চিত জ্ঞান হলো যে এই গন্ধটা এমন এই গ্রন্থটা এমন পরে আপনি বলবেন অমুকের গন্ধটা গোলাপের মতো আর অমুকের গন্ধটা রজনীগন্ধার মতো এই যে গন্ধার ইয়াকিন মধু খান আবার গুরু খান সাত যখন বুঝবেন আপনি বুঝে ফেলবেন যে কোনটা কিসের স্বাদ এই এই চাক্ষুষ জ্ঞানটাকে বলা হয় কি এলমাল ইয়াকিন কবরের আজাব না ভোগ করলে মানুষ বুঝবে না পরকাল কি জিনিস ওইটা আমি বোঝাতে পারছি কবর যখন চাপ দিবে না তখন মানুষের ইল মালিয়া কিন হবে যে এটাই সেই শাস্তি সুরা দুখান পরে দেখেন আল্লাহ পাক বলেছেন কেরিম শাস্তি ভোগ করো আজকে শাস্তি ভোগ করো পৃথিবীতে অনেক সম্মানিত ছিলে আজকে শাস্তি ভোগ করো এটাই সেই শাস্তি যা তুমি অস্বীকার করেছিলে তখন বুঝবেন কোনটা ইলমালিয়া তো আল্লাহ্বাক এই কথাটা বলেছেন সরা তাকাসুরের মধ্যে তোমাদের প্রাচুর্যের প্রতিযোগিতায় ব্যস্ত করে রেখেছে যতক্ষণ পর্যন্ত না তোমরা কবর সাহিত হচ্ছ কেল্লা সৌফাত আইলেমন সুম্মা কেল্লা সৌফাত আইলেমন কেল্লা লাউ তে আই নিশ্চিত জ্ঞান সহকারে তোরা জানবেই ইনশাল্লাহত আল্লাহ্ফাক সোরে হ্যারি রিয়াতে বলছে যে দুনিয়ার জীবনটা খেলাধুলা প্রাচুর্যের প্রতিযোগিতা অনর্থক বিষয়ে ব্যস্ত থাকা ই আই লা ম ওয়ান নাম হায়াতু দুনিয়া লে আইবু আলা ওয়া জিন আতুং ওয়াতা ফা বাই না কুম ওয়াতা কা ফা ওয়াতা কা ফ হরুম ফিল আমা ওয়ালা ওলাজ এই প্রাচুর্যের প্রতিযোগিতা হচ্ছে সম্পদের ক্ষেত্রে সন্তানদের ক্ষেত্রে এটা করি না আমরা আমার এত সন্তান আমার এত সম্পদ আর এটাই বলছেন ক্যাম্যাশালিক হই দিন এর এক্সাম্পলটা হচ্ছে এমন ক্যাম্যাশালিক হই দিন আ আজ অ্যাভাল দুনিয়ার জীবনের উদাহরণ হচ্ছে এমন একটা বৃষ্টির মতো ভালো করে বোঝেন একটা বৃষ্টির মতো যে বৃষ্টিটা একটা মৃত জমিনে পড়লো জমিনটা মৃত ছিল এরপর জমিনটা সজীব হলো হওয়ার পরে সেখানে ফসল ফুরলো ফসলটা এক পর্যায়ে সবুজ হলো কি হলো সবুজ শস্য শ্যামল হয়ে গেল এরপরে এই ফসলটা হলুদ বর্ণ ধারণ করলো হলুদ বর্ণ ধারণ শেষে এরপর চাষি এটাকে কেটে ফেললো এই যে বৃষ্টি পড়লো মৃত জমিন জীবিত হলো এই যেখানে বীজ দেয়া হলো ফসল ফলল ফসলটা সবুজ হলো তখন চাকরি সুজলা সুফলা না খুব ভালো লাগছে এরপরে আবার দেখবেন ওইটা পিত বর্ণ ধারণ করবে হলুদ হয়ে যাবে চাষি ওটাকে কেটে ফেলবে এরপর এই যে ফসলটা কেটে ফেললেন এটা খড়কুটা পরে থাকলো না এটা দিয়ে আপনি জাল দিবেন আগুন জ্বালাবেন তাই না রান্নার কাজে ব্যবহার করবেন এই হলো দুনিয়ার জীবন গফিল্লা আফিরতে আয় দায়াবুন আর পরকালের জীবন স্থায়ী এখানে আছে কঠিন শাস্তি অথবা ওরি ওয়া আল্লাহ হি অরিদুয়ার অথবা থাকবে আল্লাহর মাগফরাত মানে ক্ষমা এবং সন্তুষ্ট। ওই দুনিয়ার ওই ছোট্ট জীবনটাকে যারা আল্লাহর বিধান অনুযায়ী চালাতে পারবে পরকালে ওদের শাস্তির কোনো ভয় নেই লাহ হফুন আলাইহিম ওলা আহমিয়া হাসানুন এই জীবনটায় যারা ট্যাকাস ওর ভোগ বিলাস লাহ এইগুলোতে ব্যস্ত থাকবে এদের পরকাল হবে আয় দায়বুল শারীর কঠিন শাস্তির ও মাইল হাই আচ দুনিয়া ইল্লা আই লু এই হলো সেটা হ্যারি আয়াত দুনিয়ার জীবন প্রতারণা ছাড়া কিছু নয় অতএব তোমাদের করণীয় কি তার পরের আয়াতে বলা আছে বা স্যা ভিকু ইল এমা উফির অতিম্মে রব বে কুম্ভ অতএব তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য না দিয়ে পরকালের দিকে ফোকাস করো তোমার রবের পথের দিকে ফোকাস করো ছুটে চলো তোমরা তোমরা ছুটে চলো সেই জান্নাতের দিকে যার প্রশস্ততা আসমান এবং জমিনের সমান ও স্যায় আবিকু ইরা মাখ ফিরত মির রব বিকুম ওয়াজেন্না আরও দুহাকে আরো দিচ্ছে মাহিললে রিন অ্যা ম্যানু মিল্লে এটা প্রস্তুত করা হয়েছে কাদের জন্যে যারা ঈমান এনেছে এবং তদানুযায়ী কি করেছে আমল করেছে আল্লাহর প্রতি ইমান এনেছে রাসূল প্রতি ইমান এনেছে তদানুযায়ী আমল করেছে এই মুমিনদের জন্য জান্নাত প্রস্তুত করার আছে আল্লাহ পাক এই সূরায় বলছেন কদ আফলাহাল মুমিনুন কথা বুঝতে পারছেন এবার সফল কারা হয়েছে এই মুমিনরা আর আফলাহার সঙ্গে আল্লাহ পাক দিয়ে দিলেন ফামান যুহসিহানিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাত ফাস পরকালে যে জান্নাতে যাবে জাহান্নাম থেকে বাঁচবে একমাত্র সেই ব্যক্তি সফল আর কেউ সফল নয় এখন কদ আফলাহাল মুমিনুন আয়াতের মধ্যে সাফল্যের সঙ্গে আপনি শিখে ফেললেন দুনিয়ার জীবনের সাফল্য চিরস্থায়ী নয় পরকালের সাফল্য চিরস্থায়ী দুনিয়ার সবচেয়ে আরামে আয়েসে থাকা ব্যক্তিকে আল্লাপাক এক জাহান নামে প্রবেশ করাবেন আদিস এসেছে দুনিয়াতে আল্লাপাক যাকে সবচেয়ে বেশি নিয়ামত দিয়েছেন ওয়ান কাইন্ড অফ বি গেটস কথা বুঝতে পারছেন ছিল না কাফের ছিল প্রচুর ধনসম্মত আল্লাহাক দিয়েছেন আল্লাপাক তাকে এক মুহূর্তের জন্য জাহান নামে ঢোকাবেন কে আমাদের মাঠে ঢুকিয়ে বের করবেন বের করে বলবেন দুনিয়াতে সুখে ছিলে দুনিয়াতে কি সুখে ছিলে তুমি তখন সেই ব্যক্তি বলবে সুখ কি জিনিস আমি জানি না সুখ শান্তি কি জিনিস আমি জানি না এক সেকেন্ডে এরপরে পৃথিবীতে সবচেয়ে কষ্টে যে ব্যক্তি ছিল ধরে নেন আজকে সিরিয়ার মজলুমদের মতো কেউ প্যারিস্টনের মাসদিনের মতো কেউ বা আপনাদের এখানেও অনেক মাজদুম আছেন পৃথিবীর বিভিন্ন জায়গায় এখন মাসরুমদের সংখ্যাই বেশি যাই হোক তাকে ঢোকানো হবে জান্নাতে এক সেকেন্ডের জন্য এক মুহূর্তের জন্য ঢুকিয়ে আবার বের করা আল্লাহর এক মুহূর্ত আবার আমাদের মতো নয় ওই এক মুহূর্তে সে অনন্তকালের স্বাদ পেয়ে যাবে বাগের এক মুহূর্ত তাতে অনন্তকালের স্বাদ পেয়ে যাবেন শাল এবার বের করবেন দুনিয়াতে কষ্টে ছিলে দুনিয়াতে কখনো কষ্টে ছিলে এই ব্যক্তি বলবে কষ্ট কি জিনিস আমি তো জানি না কষ্ট কি জিনিস আমি তো জানি না অর্থাৎ থেকে বুঝতে পারছি দুনিয়াতে আমরা যে যত ভালোই থাকি না কেন পরকালে যদি সফল হতে না পারি দুনিয়ার জীবন বৃথা ওই যে বাবু তোমার তো ষোলো আনাই বৃথা একটা কবিতা আছে না পড়েছিলেন এখন তো এগুলা বই থেকে উঠিয়ে দেওয়া হচ্ছে মোটামুটি ওমর ফারুক একটা কবিতা ছিল পড়েছে এখন আমরা পড়েছিলাম এখন এগুলো নাই আস্তে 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 টেকনিক্যালি ভ্যানিশ হয়ে যাচ্ছে মানে হাওয়ায় মিলে যাচ্ছে ফার এই বিশ্বে কোনো কিছুই এমনি এমনি হচ্ছে না এই বিশ্বে যা কিছু হচ্ছে পিছনে কোনো না কোনো কারণ থাকে কারণ তো ফাইন্ড আউট করতে হলে আপনাকে খ্রিসির হতে হবে কেউ তো হবে তাকে পাবেন কোথায় কোথায় পাবেন মাজমাউল বা দুই সাগরের মিলনস্থলে পাবেন সুরাকাহাফ নামি মুসা আলী ইসলাম এবং খিজির আলি ইসলামের গল্প পড়েন ঘটনাটা পড়েন এখানে আপনি দেখবেন খিজির আলী ইসলামকে আল্লাহ পাক বাহ্যিক জ্ঞানের সাথে সাথে আধ্যাত্মিক জ্ঞান দিয়েছিলেন যখন বাহ্যিক বাহ্যিক এবং আধ্যাত্মিক জ্ঞান একত্রিত হবে মাজমাউল বা হ্রাইন দুই সাগর মিলে যাবে তখন আপনি নূর লাভ করবেন বাসিরা লাভ করবেন অন্তর্দৃষ্টি লাভ করবেন তখন আপনি চারপাশের বিষয়গুলো গভীরভাবে বুঝতে পারবেন ইনশাআল্লাহ শুধু বাহ্যিক চোখ দিয়ে দেখলে প্রশ্ন করবেন নৌকা কেন ফোটা করলেন বাচ্চাকে কেন হত্যা করলেন আর এই দেয়াল কেন নির্মাণ করলেন কারণ মুসা আলি ইসালাম বাইরের চোখ দিয়ে দেখছিলেন আর খিদুর আলি ইসালাম ভিতরের চোখ দিয়ে দেখছিলেন ভিতরের চোখ তখনই খুলবে যখন এখানে আল্লাহ নূর আসবে আর নূর পাবেন সুরা নূরের মধ্যে বলে দিলাম নূর কোথায় পাবে নুরের আরো কিছু কাজ আছে নূর পাওয়ার তার মধ্যে অন্যতম একটা হচ্ছে মনের মধ্য থেকে যাবতীয় হিংসা বিদ্বেষ এই যে অপসংস্কৃতি আর অহংকার রিয়া দূর করে ফেলতে হবে আর এগুলো চাইলেই দূর করা সম্ভব নয় এগুলো চাইলেই দূর করা সম্ভব নয় যাদের মনের মধ্যে এগুলো নাই তাদের সাথে ঘোরাফেরা করতে হয় হ্যাঁ যাদের মনের মধ্যে এগুলো নাই তাদের সাথে ঘোরাফেরা করলে তাদের সাথে ওঠা বসা করলে তাদের বইপত্র পড়লে তাদের লেকচারগুলো শুনলে তখন আপনার মধ্যে একটা তাসির হত শুধু দূর থেকে কথা শুনে বই পড়ে কিন্তু সব অর্জন হয় না যদি তাই হতো তাহলে একটা কিতাব ধরিয়ে দিয়েই পাক ক্ষান্ত হয়ে যেতেন কিতাব নাজিল করেছি পড়ে নাও বাসায় গিয়ে সাল্লাম যে সুরা করে নাজেল হয়েছে বলতেন বাসায় গিয়ে পড়ে নাও বা ও ব্যাপারটা কেমন ছিল তিনি নিজে আমল করেছেন সাহাবিদেরকে আমল করে দেখিয়েছেন সাহাবি কেরাম তার সংস্পর্শে থেকে ইসলাম শিখেছেন এখন ডিফিকাল্ট সিচুয়েশন আপনি যাবেন কোথায় কার সংস্পর্শে যাবেন অনেক ক্ষেত্রে এমনও দেখা যাবে যারা ইসলামের ধারক আর বাহক তাদের ভিতরে ইসলাম নাই বাহ্যিকভাবে মনে হয় ইসলামের ধারক বাহক ভিতরে নিজেরই স্থান নাই তো ডিফিকাল্ট এই আল্লাহর কাছে দোয়া করতে হবে আল্লাহ আমাদেরকে উপযুক্ত আলেম উপযুক্ত আলামের গ্রাম উপযুক্ত উস্তা উপযুক্ত মশায়েক এগুলো দান করেন তারপর আল্লাহ বাক ইনশাল্লাহ দান করবেন ইনশাল্লাহ অয়েজ ওজন যাই হোক পয়েন্ট একটা শিখলাম দুনিয়ার জীবন চূড়ান্ত না দুনিয়ার জীবনের সবচেয়ে সুখী ব্যক্তিও জাহান্নামে গেলে বলবে সুখ কি জিনিস আমি জানি নাই আর দুনিয়ার সবচেয়ে কষ্টে থাকা ব্যক্তি জান্নাতে গেলে বলবে দুঃখ কি জিনিস আমি জানি না মানুষ দোয়া করলে কয়েকটা জিনিস হয় মানুষ দোয়া করলে যদি হালাল হয় আকিরায় যদি শিরিক না থাকে আমলে যদি বেদাত না থাকে দোয়া করলে দোয়া কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ দোয়া করলে দোয়া ডাইরেক্ট কবুল হয় অথবা আল্লাপাক এই দোয়ার বিনিময়ে তার ভবিষ্যতের কিছু বিপদ আপদ ছড়িয়ে দেয় মনে করেন আপনি দোয়া করেছেন অনেক দোয়া করেছেন ইনস্ট্যান্ট আপনি রেজাল্ট পান নাই আপনি জানেনই না এই দোয়ার বদৌলতে আপনার আগামীর বিপদ আল্লাহ কাটিয়ে দিয়েছে এটা আল্লাহ জানেন আপনি জানেন না অথবা কি হতে পারে অথবা কেয়ামতের মাঠে এই বিনিময় দেওয়ার জন্য আল্লাহ্বাক প্রতিদান রেখে দিবেন নিজের কাছে এবং আমরা অনেকেই কেয়ামতের মাঠে উঠব উঠে আল্লাহ্বাক আমাদেরকে দেখাবেন নামা দেখাবেন এবং বলবেন অমুক দিন তুমি এই দোয়া করেছিলে আমি এই দোয়াটা ওই সময় দেইনি তোমার জন্য জমা রেখেছি আজকে সেই দোয়ার বিনিময় তোমাকে দান ওই দিন মানুষ বলবে আমরা বলবো যে কাশ দুনিয়াতে আমার কোনো দোয়াই যদি কবুল না হতো কথা বুঝতে দুনিয়াতে যদি আমার কোনো দোয়াই কবুল না হতো আজকে সব প্রতিদান পেতাম একজন অসুস্থ ব্যক্তি দুনিয়াতে প্রচুর রোগ ছিল আমাদের মাঠে যখন দেখবে যে এগুলোর প্রতিদান কত হাজার হাজার নেকি সে পাচ্ছে তখন সে বলবে দুনিয়ার পুরো জীবনটাই যদি অসুস্থ থাকতাম কতই না ভালো আমি বুঝাতে চাচ্ছি এরকম অনেক হাদিস আছে বলতে গেলে রাত শেষ হয়ে যাবে যে দুনিয়ার জীবনটা মূল্য আল্লাহর কাছে খুব বেশি নয় একটা মাছির পাখার সমানও নয় যদি হতো তাহলে কোনো কাফের মোশেককে আল্লাহবাগ এক ঢোক পানি খেতে দিতেন না আর আজকে আমাদের চিন্তা চেতনার সমস্ত বিষয় দুনিয়া কেন্দ্রিক আমাদের পড়াশোনার উদ্দেশ্য দুনিয়া ব্যবসার উদ্দেশ্য দুনিয়া চাকরির উদ্দেশ্য দুনিয়া আমাদের সামাজিক কাজগুলোর উদ্দেশ্য দুনিয়া কেন্দ্রিক আর আমরা সবাই মনে করছি দুনিয়াই দুনিয়া এর পরে আর কিছু নাই মনে রাখবেন যে ব্যক্তি দুনিয়ার জন্যে দুনিয়া করে শুধু দুনিয়ার জন্যেই দুনিয়া করে সে দুনিয়া পরকাল দুটোই হারাবে আর যে ব্যক্তি পরকালের জন্য দুনিয়া করবে সে ইহকাল পরকাল দুটোই পাবেন যে ব্যক্তি দুনিয়ার দুনিয়ার জন্যই দুনিয়া দুনিয়া করবে সে হারাবে জন্য যদি আমি দিনের করি তাও হারাবো কথা বুঝতে পারি নাই দুনিয়ার স্বার্থে যদি আমি দিনের কাজ করি ইসলামকে নিয়ে দুনিয়ার স্বার্থ অর্জন করতে চাই তাহলে দুনিয়া আখেরা দুটি হারাবো আর যদি পরকালে আল্লাহ সন্তুষ্টি পাওয়ার জন্য আমি দুনিয়া করি আল্লাপাক পরকাল দুনিয়া দুটোই দিবেন ঈশা আল্লাহ আল্লাপাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আমিন আশা করি আমরা সাফল্যের সংখ্যাটা বুঝতে পেরেছে কারা সফল হবে মমিনরা এবার আসেন মুমিন কারা সহজ কথায় বলছি যারা ছয়টা বিষয় বিশ্বাস করে কয়টা ছয়টা পিলারে যারা বিশ্বাস করে এক নাম্বার মুহাম্মদ সাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল না ইয়া মুহাম্মদ সাল্লাম আকবির নি আনিল ইমান আমাকে ইমান সম্পর্কে বলুন মনে আছে হাদিসটা হাদিস জিবরিল মিসকাতের দুই নম্বর হাদিস মেবি জি আর মুসলিম শরীফের নয় নম্বর হাদিস জিব্রাইল আলী ইসাল্লাম মানুষের বেশ ধরে নবী সালামের কাছে এসেছিলেন তার হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে বসেছেন বসে চারটা প্রশ্ন করেছিলেন ইসলাম কাকে বলে ইমান কাকে বলে এহসান কাকে বলে এবং কেয়ামত কবে হবে নবীজি বলেছিলেন কেয়ামত কবে হবে এই বিষয়ে প্রশ্নকারী উত্তরদাতার জ্ঞান সমান তখন তিনি আবার প্রশ্ন করেছিলেন তাহলে আলামত কিছু বলে দিন এর এর উপর বিস্তারিত আমার খুব আছে শুনে নিবে ইউটিউবে আছে তো এর মধ্যে একটা প্রশ্ন ছিল ইমান কাকে বলে নবী সাল আলি আসাল্লাম উত্তর দিয়েছিলেন আল ইমান ইমান হচ্ছে তুমি বিশ্বাস করবে এক আল্লাহর প্রতি মুখস্থ করে ফেলবেন এক আল্লাহর প্রতি ইমান মেলা তার ফেরেশতা মণ্ডলীর প্রতি দুই নম্বর তিন নম্বর ও কুতুবিহি তার আসমানি কিতাব সমূহের প্রতি সমস্ত আসমানী কিতাব সমূহের প্রতি চার নম্বর ও রসুনিহি তার সমস্ত রসুলগণের প্রতি বিশ্বাস করবে পাঁচ নম্বর ওয়ালিয়ামে লাখের পরকালের জীবনে বিশ্বাস করবে ছয় নম্বর ওয়া কদরি ওয়াশার রে তাকদিরের ভালো এবং মন্দের প্রতি বিশ্বাস করবে ছয়টা পিলারের প্রতি বিশ্বাস করার নাম কি ইমা বলেন তোমার সাথে এক নম্বর আল্লাহর প্রতি দুই নম্বর ফেরেস্তা মণ্ডলীর প্রতি তিন নম্বর আসমানি কিতাব সমূহের প্রতি চার নম্বর নবী রাসুলগণের প্রতি পাঁচ নম্বর পরগালেন জীবনের প্রতি ছয় নম্বর কি ভাগ্যের ভালো মন্দের প্রতি এখন মজার ব্যাপার হচ্ছে এই ছয়টার কোনোটাই চোখে দেখা যায় না কথা বুঝতে পারছে এই ছয়টার কোনোটাই আপনি চোখে দেখতে পারবেন না আল্লাহ দেখেছেন দেখেছেন আসমানে কিতাব সমূহ আগের আসমানে আমি তো বারবার একটা কথা বলি লেকচারে যে অনেক মুসলিম তো কোরআন দেখেনি এমন মুসলিম নাই আছে অবশ্যই আছে দিন দিন ওদের সঙ্গে বাড়ছে হ্যাঁ কেম কেমব্রিজ অক্সফোর্ড হারবার থেকে করে আসছে কোরআন দেখেনি হ্যাঁ আপনি তোলা তোলা করে বড় করেছেন ইউনিভার্সিটিতে পড়ে আপনার ছেলে কোরআন দেখেনি কখনো দেখেছে যে তার বাবার মৃত্যুবার্ষিকীতে হুজুর রেশ একটা বই পড়ে কার নাম কোরআন কার কাছে এরকমই মনে হয় এরকম জেনারেশন আছে না এদেরকে খিজুর রে আলীসাল্লাম পেলে হত্যা করতেন ও যে ছোট্টবেলায় একটা বাচ্চাকে হত্যা করলে মনে আছে একটা ছোট্ট বাচ্চাকে খিজুরের আলীসাল্লাম হত্যা করেছিলেন নেবীসাল্লাম বলেছিলেন কী জন্য হত্যা করলেন একটা অপরাধ করলেন আপনি খিদের আয়সাল বলেছিলেন এই বাচ্চা যদি বড় হতো তাহলে বিশাল কাফের হতো এবং নিজে কুফুরি করত পিতামাতাকে কাফের বানিয়ে ছাড়তো এই হলো সেই জেনারেশন যেটাকে আমরা বড় করছি এখন হুম বিশ্বাস করেন এটি সেই জেনারেশন আর সুরা কাফ কিন্তু শেষ জামানার সুরা কেন শেষ জামানার সুরা কারণ এই সুরা আপনাকে দাজ্জাল থেকে বাঁচাবে দাজ্জাল আগমনের সময় বিশ্বের কি অবস্থা হবে এটাও সুরা সুরার মধ্যে দেয়া আছে এটাকে আপনার বুঝতে হবে গভীরভাবে যাই হোক আসেন আসমানি কিতাব সময় আমরা কিন্তু দেখিনি কোরআন আমরা দেখেছি নবী রসুলগণ কোনো নবীকে দেখেছে এমনকি আমরা কি আমাদের নবীকেও দেখেছি দেখিনি পরকালকে দেখেছে পরকালের কিছুই দেখিনি আমরা দেখেছি আমরা শুনেছি কবরে আজান হয় দেখেছেন কখনো কবর চাপা দিবে দেখেছেন কবরে প্রশ্ন উত্তর হবে দেখেছেন কবরে আমরা দাফন করে দিয়ে আসি কখনো কি দেখা যায় গেল আমরা কি রুহ বা আত্মাকে দেখেছি দেখেছি এরকম পরকালের প্রতিটা স্তর পেয়ামতের মাঠ মিজান পুলসিরত জান্ন জাহান্নাম আমূলনামা দেখেছে দেখে নাই আমাদের কাদের ফেরেশটা দেখেছে কিচ্ছু দেখে নাই এই যে ছয়টা পিলারি মানুষ সব কিন্তু গায়েব অদৃশ্যে বিশ্বাস এটাই সেয়ায়তের ব্যাখ্যা আল্লাহবাক বলেছেন আলিফ লাম মিন ভ্যালিক কিতাব ল রয় ই ফি হুদেল মুত্তাকিন এই বইটা মুত্তাকিদের জন্য হিদায়েত যে বইয়ে কোনো সন্দেহ নাই যে কিতাবে কোনো সন্দেহ নাই এই মুত্তাকি কারা আল্লাদিন আই মিনু না বিলগাইবি যারা কিনা প্রথমত এই গায়েবের প্রতি ইমান আনে এই হলো গায়েবের ছয়টা পিলার এখন সবচেয়ে মজার কথা হচ্ছে যে এখনকার শিক্ষা এবং জ্ঞান দর্শন হচ্ছে এমন যে পরীক্ষা নিরীক্ষা বিজ্ঞান যুক্তি আর দর্শন দিয়ে কোনো কিছুকে যদি প্রমাণ না করতে পারেন তাহলে তার অস্তিত্ব নেই এটা আমাদেরকে শিখানো হয় পশ্চিমারা এটা শিখিয়েছে পশ্চিমারা এটা শিখিয়েছে যে পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ যুক্তি দর্শন বিজ্ঞান এগুলো দিয়ে যদি আপনি প্রমাণ করতে না পারেন কোনো কিছুকে তাহলে এগুলোর কোনো অস্তিত্ব নেই এজন্যই তারা ইমানের ছয় পিলারের কোনোটাতেই বিশ্বাস করে না কথা কি বুঝতে পারছেন আল্লাহকে তো আপনি ল্যাবে প্রমাণ করতে পারবেন না পারবেন আর আল্লাহ যদি সামনে থাকতেন তাহলে কি ফেরাউনও তাকে চেষ্টা করতো না করতো না তাহলে কি দুনিয়ার জীবনটা কোনো পরীক্ষা হতো হতো না যাই হোক এই যে মানায়িকা আপনি কি ল্যাবে প্রমাণ করতে পারবে পারবে পারবেন